নমস্কার, আপনারা দেখছেন News Now. বড়দিনের সন্ধ্যায় আমরা কিন্তু এসে পৌঁছেছি আগরতলা শহরের আর এম এস চৌমুহনী এলাকায় এবং বড়দিন উপলক্ষে এই শহর আগরতলার যে চিত্রটা রয়েছে গোটা চিত্রটা আমি তুলে ধরার চেষ্টা করব। আমি রয়েছি সংযুক্তা। আমরা রয়েছি আর এম এস চৌমুহনীর একটা প্রসিদ্ধ কেকের দোকানের সামনে। আর বড়দিন মানেই কেক। আপনারা আমার পেছনের চিত্রটা দেখতেই পাচ্ছেন যে শহর আগরতলার প্রতিটি মানুষ কিন্তু একে একে ভিড় জমাতে শুরু করছে এই আর এম এস চৌমুহনী এলাকায়। বড়দিন মানেই বিভিন্ন স্বাদের কেক, আর এই বিভিন্ন স্বাদের কেক কিনতে কিন্তু একের পর এক ভিড় জমাচ্ছেন ক্রেতারা এই কেকের এবং পেস্ট্রির দোকানগুলিতে। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো এই গোটা যে চিত্রটা রয়েছে সেটা তুলে ধরার জন্য। ক্রিসমাসের সন্ধ্যায় ছোট থেকে বড় সকলে মিলে কিন্তু আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছে। গোটা আগরতলা শহর আলোয় ঝলমল। তেমনি আর এম এস চৌমুহনীতে এসে এক খুদের সঙ্গে আমাদের দেখা এবং ও খুব সুন্দর করে সেজে এসছে। আমরা জানবো ওর প্রতিক্রিয়া। তোমার নাম কি?
আদ্রিক শর্মা।
তুমি আজকে কি সেজেছো?
Jingle bell.
Jingle bell না সান্টা ক্লজ সেজে এসছো?
Santa Claus.
আচ্ছা, আজকে কি বলো তো, আজকে আমরা কি করছি? ক্রিসমাস ডে পালন করছি, তাই কি? তোমার এসে তোমার এখানে ঘুরে তোমার ভালো লাগছে?
হ্যাঁ।
ছোট ছোট খুদেদের সঙ্গে আমরা কথা বলছি এবং ক্রিসমাসের এই আনন্দটা ভাগ করে নেওয়ার চেষ্টা করছি। তোমার নাম বলো।
ত্রিধা সাহা।
আজকে আমরা কেন এসেছি এখানে?
ক্রিসমাস দেখতে।
ক্রিসমাস ডে উদযাপন করতে না সেলিব্রেট করতে? তো কি কি প্ল্যান রয়েছে আর কি করবে?
ঘুরবো।
কোথায় কোথায় যাবে বলো তো?
এখানে ঘুরবো, তো আর একটু সামনে গিয়ে ঘুরবো।
আচ্ছা, তোমরা কেন এসেছো আজকে?
আজকে ক্রিসমাস দেখতে।
ক্রিসমাস দেখতে। সান্টা ক্লজের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ।
হয়েছে।
হুম।
আচ্ছা, আজকে কি বলো তো?
আজকে ক্রিসমাস।
আচ্ছা, সকাল থেকে কি কি করলে আজকে?
পড়াশোনা করেছি, তারপর
পড়া পড়াশোনা করেছো? কেক কাটা, তারপরে বাড়িতে স্টার ঝুলানো, এগুলি হয়েছে আজকে?
এগুলি হয়নি, কিন্তু আমার একটা ফ্রেন্ডের বার্থডে করেছি এটা।
করেছো। বড়দিন মানেই সান্টা ক্লজ। সান্টা ক্লজের কাছে কিন্তু সবার এক আশা থাকে যে ছোট থেকে বড় সবাইকে গিফট দেবেন সান্টা ক্লজ। আর এই বড়দিনের সন্ধ্যায় আর এম এস চৌমুহনীস্থিত একটি প্রতিষ্ঠানের সামনে কিন্তু আমরা এসে পৌঁছেছি এবং স্যান্টাকে পেয়ে গেছি। আপনাদের আমি আমার ক্যামেরাম্যানকে বলবো দৃশ্যটা দেখানোর জন্য। ছোট থেকে বড় সবাই কিন্তু একেবারে স্যান্টাকে পেয়ে খুশিতে মাতোয়ারা, সবাই সেলফি গ্রুফি নিতে সবাই ব্যস্ত। সবাই কিন্তু এগিয়ে আসছেন স্যান্টার সঙ্গে একটা ফটো ক্লিক করার জন্যে। আমি আবারও এসে পৌঁছেছি নিউজ নাওকে সঙ্গে নিয়ে রাজধানীর সিটি সেন্টার এলাকায়। সিটি সেন্টার বলতেই কিন্তু টিনেজদের কথা মনে পড়ে। সিটি সেন্টার মানেই একদিকে যেমন বন্ধুদের সঙ্গে আড্ডা, অন্যদিকে খাওয়া দাওয়া কিন্তু জমজমাটি আড্ডায় জমে ওঠে। আর এই ক্রিসমাসের সন্ধ্যায় কিন্তু সিটি সেন্টার চত্বর একেবারে ভিড়ে ঠাসা। আমার ডান পাশে আমি দেখাতে বলবো আমার ক্যামেরাম্যানকে, আমার ডান পাশে একদিকে রয়েছে সান্টা ক্লজ, যাকে দেখে খুশিতে মাতোয়ারা হয়ে উঠেছে ছোট থেকে বড় সবাই। আর আমার বাম পাশে রয়েছে, আমার বা পাশে রয়েছে একদল যুবক, যারা কিনা একেবারে গানের আনন্দে মেতে উঠেছে, নিজেরা গান করছে এবং বন্ধুদের সঙ্গে নিয়ে গান করছে। এই গোটা দৃশ্যটা আমি তুলে ধরার চেষ্টা করব আমাদের নিউজ নাওয়ের ক্যামেরায়। একদল বন্ধুর গ্রুপ আর ক্রিসমাসের সন্ধ্যা, সঙ্গে এমন একটা গানের জমজমাটি আড্ডা। এই চিত্রটা হয়তো অনেকের কাছে পরিচিত, আবার হয়তো অনেকের কাছে নতুন। তবে আমরা এই বন্ধুদের সঙ্গে একবার কথা বলবো।
পঁচিশ ডিসেম্বর আমাদের যীশুখ্রিস্টের জন্মদিন, তা আমরা একটু আমাদের মানে আনন্দের জন্য, মনের আনন্দ, প্লাস আমাদের আজকে বন্ধের দিন থাকে, ছুটি থাকে, তো আমরা একটু এসে সবার সাথে একটু ঘুলে মিলে আমরা একটু গান বাজনা করি, আমাদের জাস্ট আনন্দ দেওয়া এতটুকুই।
এতক্ষণ আমরা News Now এর পক্ষ থেকে আগরতলা শহরের ক্রিসমাসের সন্ধ্যার গোটা জমজমাটি আড্ডা সহ বড়দের ছোটদের আনন্দে মেতে ওঠার যে দৃশ্য সবটা তুলে ধরার চেষ্টা করেছি। আমি সংযুক্তা, আমার সঙ্গে আমার সহকর্মী ছিল রাহুল। News Now এর পক্ষ থেকে সকলকে আবারও একবার মেরি ক্রিসমাস।